নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। কাল তো বাপিদের বাড়ি থেকে এলাম, আজ তো টিকিট কাটতে দিয়েছিলাম, আজও টিকিটটা হলো না। তাই বোন কদিন ধরেই বলছিল, দিদি তোমাদের ওখানে রাজবল্লভী মায়ের বাড়ি খেতে যাব। তাই ওদেরকে আজ বললাম আমাদের এখানে আসার জন্য।
রেডি হয়েছি, আজ আবার বেরোবো রাজবল্লভী মায়ের বাড়ি। বোন, ভাইজি, ভাইয়ের বউ সবাই আসছে, আর আমরা চারজন এখান থেকে যাচ্ছি।
বাপিদের ওখান থেকে বোন, ভাইজি, রিয়া, ভাইপো ভাইজি সবাই আসছে। আর শ্বশুরবাড়িতে সবাই কদিন আগে গিয়েছিল, বললো সবাই যাব না। ভাসুরজিগুলোকে বললাম, ওরা বললো যাব না। একজনের পরীক্ষা আছে আর একজন বললো যাব না। আর এখন আমি আর আমার মিস্টার বেরিয়েছি, আমাকে ছেড়ে দিয়েছে, তারপর ছেলেদের আনতে যাবে।
আজকে তো ইচ্ছা ছিল ওখানের ওই যে আশ্রমটা, ওটাই যাওয়ার, কিন্তু এখন তো বেলা হয়ে গেছে। ব্যাংকের একটু কাজ ছিল, কাজে গিয়েছিল, আস্তে আস্তে লেট হয়ে গেল, যাওয়া হবে কি জানি না। ওই যে দিঘি আর ওই আশ্রমটা বন্ধ হয়ে যায় মনে হয় দুপুরটা একটু। দেখা যাক, আসার সময় যদি হয় আরও এক জায়গায় যাবো। বোন, ভাইয়ের বউ, রিয়া, ভাইজি, আমার ভাইপো ভাইজি সবাই এসে গেছে, আমাদেরই লেট হয়ে গেল। আবার সেই রাজবল্লভী মায়ের মন্দির, আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে ছেলেদের আনতে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে আরও এক জায়গায় যাব, সেটাও দেখাবো। এখন ভিতরে যাই, বোনেরা সবাই ভিতরে বসে আছে। ফোন করে বললো ভিতরে একটা জিনিস হচ্ছে, চলুন আপনাদেরকেও দেখাই। এখানে শিব ঠাকুরটার দর্শন করে নিন। জয় বাবা ভোলেনাথের জয়। আমার ভাই এসে গেছে, ঈশাকে দেখতে পেয়ে গেছে, ছুটে আয় আয় মানু, কোথায় সব? একটা বিয়ে বাড়ি হচ্ছে, ঠাকুর দেখানোর আগে বর কনেকে দেখিয়ে দিই। আর এখানে ভোগ দিচ্ছে, বন্ধ আছে ওই জন্য পরে দেখাচ্ছি, এক্ষুনি খুলে দেবে। এখানে বিয়ে হয়, বিয়ে দেওয়া হয় তো।
আর এই যে এখানে একটা স্নান করাতে এসছে, বিয়েটা এখানে হবে কি বাড়ির বিয়ে জানি না, কারণ এই পুকুরটা তো প্রতিষ্ঠা করা পুকুর। আর এখানে ঠাকুর বাড়ির পুকুর বলে সবাই স্নান করতে আসে, আমরাও স্নান করি। আর এখানে স্নান করে চেঞ্জিং রুমও আছে পাশে এদিকটাতে।
এখানেই স্নান করিয়ে এখানেই ওদিকে এ করে নিয়ে এখানে বিয়ে হয়। আর যে ম্যাডামরা সব বসে আছেন আমাদের, এই যে হাই হ্যালো আনুরানি, কই দেখি আইসক্রিম এখানে বিক্রি হয় না। মন্দির খুলে দিয়েছে,
প্রসাদ দেওয়া হয়ে গেছে মাকে। দেওয়ার পর মায়ের গলা থেকে ফুলের যে হারমালাটা ওটা খুলে নিচ্ছে, কারণ মায়ের এখন ভাত খাওয়ার যে কাপড়টা ওটা চেঞ্জ করিয়ে দেবে। এখানে রাজবল্লভী মায়ের না তিনবার কাপড় চেঞ্জ হয়, সকালে একবার, দুপুরে একবার, আবার সন্ধ্যায় একবার। এখন তো সাদা কাপড় পরে আছে, কাপড় চেঞ্জ করানোর পর কি কাপড় পরে আমি সেটা আপনাদেরকে দেখাবো।
এখানে একটা শিব ঠাকুর দেখুন মন্দিরের এইদিকেই, দর্শন করে নিন আর বলুন জয় ভোলে বাবার জয়। কিন্তু এটা এখন গেটটা বন্ধ আছে। প্রসাদটা যে দিয়েছিল, আবার ভাত খাওয়ার পর কাপড় চেঞ্জ হচ্ছে ঠাকুরের, আবার গেট বন্ধ হয়েছে। যে আমাদের তো আসতে লেট হয়ে গেছে, এখানে খাবার বসিয়ে দিয়েছে, দাঁড়ান দেখতে পাই কি, এখানে সব খেতে বসে গেছে এখান পর্যন্ত। আজ তো ভিড় হয়েছে, আমি ভাবলাম আজও মনে হয় ভিড়টা কম হয়েছে, কিন্তু আমরা যখন এলাম তখনই ওদিকে ভর্তি হয়ে গেছে, বসিয়ে দিয়েছে। এখন এত লোক বাকি আছে, আরও হয়তো আসবে। কোনো কোনো দিন একটু 1:30টায় চালু করে দেয়, কোনো কোনো দিন 1:45-য়। আগের দিন এসেছিলাম একটু লেটে চালু হয়েছিল, কিন্তু আজ 1:30টায় চালু করে দিয়েছে। এখানে এই যে প্রসাদ খাওয়ানো চালু হয়ে গেছে, এত লোক আর ওদিকে বসেছে, হাই সেখানে ভিতরটাতেও বসেছে কত লোক আবার প্রসাদ নেওয়ার জন্য। আমরা তো লেট হয়ে গেছে, প্রথমবার বসতে পারলাম না। ওখানে ছেলেরা বসে গেছে পাপার সঙ্গে, আর আমরা এখানে সবাই বসে গেছি।
ভাত ডাল দিয়ে গেছে, সবজি, আর সবজিটাই দেখুন মাছ পড়েছে। এখানে মায়ের প্রসাদে মাছও দেয়। শেষ পাতে পায়েস দিয়েছে।
আজ তো রাজবল্লভী মায়ের বাড়ি ধামাকাই ধামাকা, আবার একটা বিয়ে হচ্ছে, চলুন দেখাই। এই দেখুন বর, যেটা স্নান করে এলো ওটাই হবে হয়তো, জানি না। তো যাই হোক, এখানে বিয়েটা হবে। আজ তো লগনসা আছে আজ।
এখানে তো বিয়েটা হচ্ছে, আর যারা এখানে প্রসাদ খেতে এসেছিলো তারা তো এখানে উলু দিচ্ছে। আমি ভাবলাম বাড়ি থেকে লোক এসে এটা বিয়েটা হয়তো দিচ্ছে, কিন্তু না। পরে ওখানে সবাইকে জিজ্ঞাসা করলাম, পরে ওনারা বললেন না, ছেলে মেয়ে পালিয়ে এসেছে, এসে মন্দিরে বিয়ে করছে। সম্ভবত মেয়ের বাড়ি থেকে মেয়ের বাবা মেনে নেননি, কারণ মেয়ের বাবা পুলিশ আর ছেলে সম্ভবত এখনও চাকরি পায়নি, ওই জন্যে ওরা দুজনে পালিয়ে এসে মন্দিরে বিয়ে করছে। আর সাথ দিচ্ছে বন্ধুরা, এই যে পিছনে সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, বন্ধুরা সঙ্গে নিয়ে এসে বিয়েটা দিচ্ছে। বিয়েটা হচ্ছে, আমরা তো দাঁড়িয়ে দেখছি, আর আপনারাও দেখে নিন এখানে মন্দিরে কীরকমভাবে বিয়ে হয়। যাদের এখানে শয্যা করে বিয়ে দেয় না বাবা মায়েরা, সবাই নিয়ে এসে, আর অনেক অন্নপ্রাশন বাড়িরও এখানে শয্যা করে নিয়ে আসে, মামা প্রসাদ খাওয়ায়, আর যত আত্মীয় স্বজন আছে এই মায়ের বাড়ির প্রসাদ খাইয়ে দেয় এখানেই। আর বিয়ে বাড়িও এরকমই অনেক অনেক বাবা মায়েরাই এখানে নিয়ে এসে বিয়েটা এরকমভাবে দেয়। সবাই তো যারা এসেছিলো প্রসাদ খাওয়ার জন্য সবাই এখানে বিয়ে দেখছে। আমিও যেমন দেখছি, ভিডিও করছি, সবাই ভিডিও করছে। আজ এদের বিয়ে হচ্ছে, এখানেও সবাই দেখছে। পার্থক্য শুধু একটাই, বাড়িতে বিয়েটা হলে ভালোভাবে বাড়ির সবাই মিলে দেখতো, আনন্দ করতো, আর এখানে বাইরের লোক সবাই মিলে দেখছে ওদের বিয়েটা। ঠাকুরমশাই তো শর্টকাটে যতটা নিয়ম পালন করা যায় মন্ত্র পড়ে ততটা নিয়ম পালন করছে। আর এইসবগুলো তো বিয়ের সময় আমরাও কিছু কিছু জিনিস করেছি। ছেলে মেয়ে বিয়ে করছে, দুজনে তো খুব খুশি। আর ধরে তো বিয়ে হচ্ছে, সাজগোজ পড়েছে, কিন্তু সব কিছু তো আর আনেনি, লজ্জাবস্ত্র কাপড়টা নেই। আর বন্ধুরা তো অত কিছু জানেও না, তাই এইখানে এই যে ওড়নাটা ঠাকুরমশাই বলছে যে এই ওড়নাটা টেনে লজ্জাবস্ত্র কাপড় হিসাবে সিঁদুর পরানোর পর টেনে দিতে হবে। আর এবার এখানে সিঁদুর দানটা হবে।
দেখতে নেই, নিজের ক্ষতি নিজে দেখতে নেই।
সিঁদুর দানটা তো হয়ে গেল, ভালোই লাগলো, আমাদেরও ভালো লাগছে সবাই বিয়েটা দেখতে। আপনাদের কেমন লাগছে এরকমভাবে মন্দিরে বিয়ে? আপনারা কি কেউ কোনোদিন দেখেছেন এরকমভাবে মন্দিরে বিয়ে? আমি কিন্তু রাজবলি মায়ের বাড়ি আসি, কোনোদিন আমাদের ভাগ্যে এরকম আসে না যে মায়ের বাড়িতে এসে ছেলে মেয়ের বিয়ে দেখব। আজ আমি একটা নয় দু দুটো বিয়ে দেখে ফেললাম। প্রথমেরটার বিয়ে দেখিনি, বরকনেকে দেখলাম, কিন্তু এটার তো বিয়েটা পুরোটাই দেখলাম।
রাজবল্লভী মায়ের বাড়িতে বিয়ে হয় সবসময়তেই শুনেছি, জায়রা তো সবসময় বলে এলেই যে বিয়ে দেখলাম, আজ একটা বিয়ে ছিল, দুটো বিয়ে ছিল, আজ আমি দেখে ফেললাম। আর শুধু আজ এখানে নয়, আমি এই প্রথম মন্দিরে বিয়ে দেখলাম। আর মেন তো বিয়েটা সন্ধ্যাবেলা হয়, আর আমরা সন্ধ্যাবেলাটা খুব কমই আসি, আর দুপুরবেলায় আসা হয়। আর অন্নপ্রাশন বাড়ি প্রত্যেকবারই যখন আসি দেখি এখানে এসে অন্নপ্রাশন হচ্ছে। যাক, আমি ভালো সময়তেই গেছি, বিয়েটার ভিডিও করে ফেলেছি, ওদেরও স্মৃতি রয়ে যাবে। আমি ইউটিউবে ছেড়ে দিলাম ভিডিওটা, ওরা যদি দেখে, ওরা দেখে ওদেরও ভালো লাগবে।
আর এখানে মাকে তো আবার আগে তো কাপড়টা যে দেখালাম সাদা কাপড়ে, এটা দেখুন কাপড়টা চেঞ্জ করেছে, গ্রিন কালারের কাপড়। ভাত খাওয়ার পর যে কাপড় চেঞ্জ করছিল এটা চেঞ্জ হয়েছে।
মায়ের দর্শন করে একবার সবাই প্রণাম করে নিন। জয় মা রাজবল্লভী মায়ের জয়। মা সবার ভালো করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। বিয়েটা তো হয়ে গেছে। আর এখানে যারা উলু দিচ্ছিল তারা তো সবাই বলছে আমাদেরকে মিষ্টি খাও, কারণ যারা এখানে সজ্জা করে বিয়ে দেয় না, এখানে মায়ের বাড়িতে যত লোক থাকে সবাইকে মিষ্টি খাওয়ায়। আর আমাদের এখানে সবাই বসে আছে, আমরা তো এখান থেকে আর এক জায়গায় যাব, একটা প্রাচীন মন্দিরে। সেই ব্লগটা আমি পরের ব্লগে দেবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।